আচ্ছা, বলেন তো এটা কি?
হ্যাঁ, এটা মাটি। তবে এই মাটিতে আমাদের লুকিয়ে আছে অনেক রহস্য। মাটি থেকেই হচ্ছে আমাদের জন্ম, এই মাটিতেই বেঁচে থাকা, পরবর্তী সর্বশেষ হচ্ছে এই মাটির দিকেই ফিরে যাওয়া। এবং সেই মাটি আমাদের এই দেহটা, নিথর দেহটা একদিন মাটিতে পরিণত হয়ে যাবে। আজ আমাদের যে নাম, যশ, খ্যাতি, যা কিছু আছে না কেন, সব কিছুই একদিন এই মাটিতে মিশে যাবে। সেটা আমরা সবাই জানি, সবাই মানি। কিন্তু সেটা যেন কেমন আমাদের ভিতরটাতে একটা অহংকারে জায়গা নিয়ে বসেছে। সেটা আমরা ক্ষণিকের জন্য মনে করতে পারলেও সেটা আমরা মানতে রাজি না। আমরা আমাদের জোর ক্ষমতা, অন্যের দুর্বলতা বুঝে তাকে আমরা আঘাত করতে বিন্দু পরিমাণ প্রশ্নবিদ্ধ হই না। আমরা যদি একটা চিন্তা করতাম যে আসলে এই মাটি থেকে আমার সৃষ্টি, এই মাটিতে আমার বসবাস, এই মাটিতে আমার একদিন ফিরে যেতে হবে, তাহলে হয়তো আমাদের ভিতরে ভেদাভেদ থাকতো না, আমার দ্বারা আপনার দ্বারা কেউ জুলুমের শিকার হতো না এবং সবাই একটা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হতে পারত।